দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা হাটের ভিডিও করব, গ্রাম্য হাট। এই হাটে একবারে বিকালে, পড়ন্ত বিকালে গ্রামের মানুষেরা বাজার করে শাক সবজি। এই হাটে আপনাদের দেখানোর চেষ্টা করব আর কি। এটা পুঠিয়া আর কি। ভাই কি বিক্রি করছেন আপনি?
লাল শাক ভাই।
লাল শাক। এই জায়গাটা কি নাম কি এই জায়গাটার?
সৈয়দপুর বাজার।
সৈয়দপুর বাজার, পুঠিয়া। আচ্ছা, এই লাল শাক কত করে মুঠা বিক্রি করছেন?
10 টাকা মুঠা।
10 টাকা মুঠা, দাম তো খুবই কম। পুষ্টি সম্পূর্ণ একবারে লাল শাক, এতে প্রচুর আয়রন থাকে। 10 টাকা মুঠা। কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে, ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে না? এই হাট কবে কবে বসে?
রবিবার আর বুধবার।
এই বিকাল করে বসে না? বেশি সবজি এগুলো বেশি পাওয়া যায়। আচ্ছা, এই যে আরো একজন ভাই নিয়ে এসছে মূলা। মূলা একবারে বিক্রি শেষের দিকে নাকি?
হ্যাঁ, শেষের দিকে ভাই।
শেষের দিকে। কত করে কেজি বিক্রি করছেন আজকে মূলা?
এটা এখন 10 টাকা কেজি।
110 টাকা কেজি।
খালি 10।
ও খালি 10?
হ্যাঁ, কম দাম।
এত কম দাম? দেখেন গ্রামের হাটের মূলা কেমন দাম কম হয়। এগুলো পটল, পটল কত করে কেজি?
15 টাকা।
15 টাকা না?
15-20 এরকম।
15-20। আর পিছনে দেখতে পাচ্ছি এগুলো কি?
এগুলা হচ্ছে ছোলা কচু ভাই।
কচু একটা ল্যান তো হাতে দেখান তো, এগুলো কি কচু বলে?
এগুলা ছোলা কচু যাক বলা হয়।
এই একটা দাম কত করে?
এগুলা এখন 10 টাকা 5 টাকা এরকম দাম।
5 টাকা 10 টাকা, এত দাম কম। শহরের মানুষ তো ভিডিও দেখলে তো চলে আসবে এখানে বাজার করতে। তাহলে কি করবেন, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মজুত আছে।
আচ্ছা, মজুত আছে না? এই যে এই পাশে হচ্ছে এক চাচা কলা কিনছে। কত দিয়ে কিনলেন চাচা এই কলা?
এটা কিনলাম 20 টাকা।
20 টাকা, মাত্র 20 টাকা।
জি জি।
যে লাউ এখানে বিক্রি হচ্ছে। ভাই কত করে বিক্রি করছেন লাউ? 20 থেকে 25 টাকা। আচ্ছা, এই যে হাট দেখেন, একবারে বিকালের হাট, একবারে জমজমাট হয়ে উঠছে। চাচা বেচা কিনা শেষ নাকি?
আরে বা বেচা কেনা ওইভাবেই আছে।
তাই না? এই কলা কত করে বেচিচ্ছেন?
ওলা তো 30 টাকা ছড়ি।
30 টাকা ছড়ি না? আচ্ছা, এটা নতুন একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি বলে? এটা তরই?
ধুমা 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 ধুমা।
ধুমা। ও ধুমা। এই ধুমা দিয়ে যে অনেকে হচ্ছে গা পরিষ্কার করতে তো কাজে লাগায় না?
হ্যাঁ, আগে পাইকে গেলে ওগুলো জংলা।
ফাটে গেলে, পাইকে গেলে। আচ্ছা, এগুলা খাওয়া হয় সবজি হিসেবে।
হ্যাঁ হ্যাঁ,
কত করে একটা করে আটি বিক্রি করছেন? 20 টাকা না? মানে এটা কেজি ভাবে আছে না এমনিতে?
হ্যাঁ কেজি আছে।
1 কেজি করে আছে, 20 টাকা কেজি। তো এই যে হাট, গ্রামের একবারে বিকালের হাট, হাটটা মোটামুটি জমজমাট। এখানে কিন্তু পাকা কলাও বিক্রি হচ্ছে।
দিন দুয়েকে খাও না কে?
ভাই এত ছোট ছোট সাইজ কি কলা এগুলো?
এগুলা চিনি চাম্পা ভাই।
কেমন করে মানে হালি কত করে?
ওই আপনার 8 টাকা 10 টাকা হালি দাদা।
8 থেকে 10 টাকা হালি। আচ্ছা, এই যে হাট একবারে কত সুন্দর। চাচা এই করলা কত করে কেজি?
50।
50। কাঁচা মরিচ
কাঁচা মরিচ 25 টাকা পোয়া।
25 টাকা পোয়া। মূলা কেজি কত?
15 টাকা।
15 টাকা।
আলু 14 টাকা কেজি।
ও আলু আছে, কি আলু এটা? কাটিলাল আলু 14 টাকা কেজি। দেখেন হাট কত সুন্দর আছে। এখানে কিছু ফুলকপি আছে, বরবটি 40।
বরবটি 40।
আচ্ছা, এই ফুলকপি কত করে ভাই?
ফুলকপি 80 টাকা কেজি, 80।
আর এই যে সিম নতুন উঠছে তো মনে হয়, 60 টাকা কেজি।
হ্যাঁ, খালি 60 টাকা কেজি।
দেখেন, আর এগুলো ছোট ছোট বেগুন দেখতে পাচ্ছি। চাচা, বেগুন এগুলো কেজি কত? কি বেগুন এগুলো?
আগুনের নাম জানি নিব আমি।
নাম জানেন না। কত করে কেজি বেচছেন?
80 টাকা।
80 টাকা, দাম তো ভালোই আছে। এই যে নতুন একটা সবজি এখানে আছে, এটা কি কুড়ি কচু?
সালাম আলাইকুম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখিছে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? কি এগুলো কুড়ি কচু?
এবার কচুওয়ালা কিন্তু ভালো নাই, কারণ এক মন কচু তুলতে লাগে হচ্ছে কামলা দুইটি।
কেন? আচ্ছা,
হ্যাঁ, তারপরে আর ধরে ধোয়া আছে আর কি।
ধোয়া আছে। কেজি কত বেচেছেন?
আচ্ছা, হাসি বেশি 500 টাকা মন।
কেজি কত বেচেছেন?
এখন 20 টাকা কেজি বেশি পড়তাম, এখন খাচ্ছে না তাও।
20।
হ্যাঁ, না এখন
তাও খাচ্ছে না, এত কম দাম। আর আপনি কি এগুলো চাল কুমড়া নিয়ে এসছেন? কত করে পিস চাচ্ছেন?
10 টাকা পিস নিচ্ছে না।
তাও নিচ্ছে না। দেখেন দেখেন, যারা শহরের মানুষের ভিডিও দেখবে আপনার এখানে কিন্তু বাজার করতে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দেখেন গা বসতে মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, 10 টাকা পিস তাও নিতে চাচ্ছে না।
নিচ্ছে না।
এই যে, আচ্ছা আমি ভিডিও করতেছি, দেখছি।
আপনি নিলে আপনাকে দিব বলে।
এই হচ্ছে বাজারের অবস্থা, এখানেও আছে। একবারে শেষ সময় পড়ন্ত বিকালে। টাকা দিবেন না মরিচ নিয়ে?
না, দাঁড়িয়ে পারে যে লাখ ভাঙা দেয়
তাই? ও আচ্ছা আচ্ছা, দাঁড়ি ঠিক করেন, দাঁড়ি ঠিক করেন। ভাই ওই পালং শাক কেজি কত না কি মুটা কত?
10 টাকা ভাই, 10 টাকা, 3 মুড়ি 20 টাকা।
3 মুঠা 20 টাকা। দেখি দেখান তো, কি শাক ভালো?
3 মুড়ি 20 একে শাক।
আচ্ছা এই যে, ধন্যবাদ। তারপরে এখানে বেচা কিনা মনে হয় শেষের দিকেই। কি সব বিক্রি হয়ে গেল চাচা, চলে যাচ্ছেন?
হয়নি ভাই,
নিচ্ছে না? না, ও পেঁপেও নিয়ে এসছেন।
নিচ্ছে না তো।
আচ্ছা, 8 টাকা।
5 টাকা,
কত দেয়? 5 টাকায় বিক্রি হয়ে গেল। দেখি কত বড়, দেখি ওই চাল কুমড়া দেখান, দেখান কত, কোনটা 5 টাকা দিলেন?
হ্যাঁ।
এটা 5 টাকা দিয়ে নিলেন, এত দাম কম। দেখেন, চলে আসবেন আপনারা এই বাজারে, সৈয়দপুর বাজারে। সৈয়দপুর বাজার তো এটা, পুঠিয়া। আচ্ছা, আর এই যে লাল শাক দেখেন কত সুন্দর, মাত্র মনে হয় নিয়ে আসলো। এই যে কত করে আটি ভাই? 20 টাকা, 10 টাকা আটি। দেখেন কালার দেখেন কি সুন্দর। তো আমি বাজারে মোটামুটি একটা ভিডিও করলাম, এই পাশেও দেখি।
দিচ্ছে না তাহলে
এগুলো কি ভাই? চিংচিঙ্গা কেজি লিচ্ছে না?
20 টাকা কেজি, 20 টাকা কেজি।
20 টাকা কেজি চিংচিঙ্গা। এখানে পুঁই শাকও দেখতে পাচ্ছি। লাউ, লাউ কত করে পিস? একটা 20 টাকা পিস।
লাউ 20 টাকা পিস, 20।
আর কি আছে আপনার কাছে? এই যে উল দেখতে পাচ্ছি নাকি? উল কেজি কত?
30 টাকা কেজি।
30 টাকা কেজি না? কেটে কেটে বিক্রি করছেন। মিষ্টি কুমড়াও আছে এখানে, রসুন আছে, পেঁয়াজ আছে, সবই আছে মোটামুটি। তারপরে কি পুঁই শাক কার আপনার? কত করে আটি বিক্রি করছেন?
আমার ফেভারিট একটা সবজি। 10 টাকা 15 টাকা। কেমন চাহিদা মানুষের? তাই কয়টা বিক্রি হয়েছে? দুইটা না? তবে ছোট্ট হাট হিসাবে তো ভালোই লাগছে। আপনার যে পটলও নিয়ে এসেছে, এটা কি চাচা?
এটা ধইনা।
কি রে এটা?
এটা ধইনা।
ধুমা।
হ্যাঁ,
ও, তরই বলে, তরের মতো তরই না, ধুমা। আচ্ছা, কেজি কত করে বেচেছেন?
20 টাকা।
তাই কতগুলো নিয়ে এসেছিলেন?
এই 3 কেজিতে একটু কম।
3 কেজির কম। প্রায় বিক্রি হয়ে গেছে। তার কত কেজি দুয়েক আছে না 1.5 কেজি হবে?
এখানে 2.5 কেজির বেশি আছে।
তাই না? আচ্ছা, প্রতিদিন আসেন বাজারে? এই বাজার কবে কবে বসে?
মাঝে সাঝে আছে, বুধবার আর রবিবার।
বুধবার আর রবিবার। গ্রামের ছোট্ট বাজার বিকাল করে বসে শাকসবজির জন্য। এই পাশে আমি আসি, দেখেন এখানে এত সময় আপনাদের দেখালাম সবজি, এবার দেখাবো মশলা। এই যে মশলা,
বড় দোকান আমার, ওই দেখেন মশলার দোকান।
হ্যাঁ আপনারটা সুন্দর লাগছে বেশি, আপনি দেখতেও ভালো লাগছে। দেখেন ভালো লাগছে না চাচা? এই যে ভালো লাগছে। কি মাপছেন এটা? জিরা।
জিরা
এটা কতখানি জিরা আছে ওখানে?
25 গ্রাম,
25 গ্রামের দাম কত নিলেন?
20 টাকা।
20 টাকা। আর এটা কি সয়াবিন তেল? আচ্ছা, সয়াবিন তেল। এই যে সম্পূর্ণ ছোট্ট একটা দোকান, এখানে আছে পানও আছে, এই যে পানও বিক্রি হচ্ছে এই পাশে। দেখি আমি পানটা একটু দেখাই। এখানে খোরসা পানও বিক্রি হচ্ছে। চাচা বিড়া কত পান?
পান বিভিন্ন রকম আছে।
আচ্ছা, এই যে সামনে দেখতে পাচ্ছি ভালো, এই পানের দাম কত?
100 টাকা বিরে
100 টাকা বিড়া। পানের দাম মনে হয় একটু বাড়িছে নাকি আগের থেকে?
মেলা বাড়িছে
যাক আলহামদুলিল্লাহ, পান লিয়া খুব পান বড় যারা হতাশ ছিল। এই যে বাজার। চাচা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে,
এখানেই। এই হাট কখন শুরু হয়? বিকাল থেকে?
এই বেলা 3টে থেকে।
3টা থেকে সন্ধ্যা পর্যন্ত চলে না? আচ্ছা, এখানে দেখেন আরো সুন্দর এই যে ছোট বাচ্চাদের বই এগুলো আছে। আমি একটু মাছ বাজার যাব, দেখাবো। এখানে যে মিষ্টিও বিক্রি হচ্ছে, জিলাপি আছে। এগুলো কি বলে চাচা?
এটা হলো কেউ বলে ঝুড়ি, কেউ বলে দাঁত ভাঙ্গা।
এই দাঁত ভাঙ্গা ঝুড়ি না?
হ্যাঁ,
এই কত করে সব বিক্রি করছেন?
20 টাকা।
20 টাকা সব বিক্রি হচ্ছে। এই যে এই পাশে হচ্ছে মাছের বাজার।
মাছ আবার নিচ্ছে না,
মাছ নিচ্ছে না? এই তো মাছ, মাছ একবার শেষ পানতে নাকি ভাই? এগুলা কি টাকি মাছ সব মিক্স? আচ্ছা, সিলভার মাছ আছে। ওরে বাবা, এইটা তো সেই মাছ দেখতে পাচ্ছি।
মাগুর।
এটা কি মাগুর?
হ্যাঁ ভাই,
মাগুর এগুলা কেজি কত করে? মাগুরের পেটে তো মানে ডিম হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ডিম আছে, ডিম বাদে আছে।
আচ্ছা, কত করে কেজি বিক্রি নিচ্ছেন?
এটা 150 টাকা।
150 টাকা কেজি। দামও তো মনে হচ্ছে একটু কম আছে না বেশি মনে হচ্ছে? আমার তো আইডিয়া নাই। দাম বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে?
ঠিক আছে, ঠিকই আছে।
ঠিকই আছে না 150? ঠিকই আছে। না, সবাই সাধ্যের মধ্যে আছে বলছে। কি চাচা ঠিক আছে দাম না বেশি মনে হচ্ছে? এই যে যাই হোক, আপনি দাম ন্যায্য বলছেন, সবাই কিন্তু সম্মতিও দিয়েছে। আচ্ছা, খুব ভালো লাগলো। আর এই পাশে সব ধরনের মাছ আছে। এই যে এখানে ইলিশ আছে,
কত হলো?
485।
সামুদ্রিক মাছগুলো আছে।
400।
সেপাশে শিং মাছ নাকি? শিং মাছ। টাকি মাছ কেজি কত?
200 250। আচ্ছা, ও আচ্ছা, ওগুলো বড় সাইজ। আর এই শিং মাছগুলো কত?
সাংবাদিক কথা কথা ভালো করে হবে।
হ্যাঁ, 10 300।
300।
আচ্ছা, তো এই যে মাছ, এখানে সব ধরনের মাছ, মানে ছোট্ট একটা গ্রামের হাট হিসেবে মোটামুটি সব ধরনের মাছ আছে। তো এতটুকু দেখানোর চেষ্টা করলাম। আর এই গ্রামের যে হাট হয়, হাট আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। তাহলে এরকম ভিডিও আমি প্রতিনিয়তই গ্রামের যে হাটগুলো হয়, এই সবজির যেরকম গ্রামের একবারে তরতাজা, কৃষকেরা একবারে ক্ষেত থেকে তুলে নিয়ে এসে নিজেরাই কিন্তু বিক্রি করে, এইরকম যদি ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখতে চান, ভিডিওটা শেয়ার করবেন, আমি ইনশাল্লাহ কমেন্টে জানাবেন, আমি তাহলে প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।